কত দাম রাখছেন? ৭৫। কত বলতেছে? ৬৭ থেকে ৬৮। টার্গেট কেমন? ৭০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৮ মে ২০২৫ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের কুরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
দাম রাখছি ৮৫,
৮৫। কত বলতেছে?
বলতেছে ৭২,
৭২। টার্গেট কেমন করছেন?
তার কাছে ২-১ হাজার কম বেশি ৮০ হলে বিক্রি করে দেবো।
২,০০০ কম ৮০। ২,০০০ কম ৮০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন ভাই? দাম বেশি। কত দাম রাখছেন দাদা? ৮৫,০০০। কত বলতেছে? ৭৪ থেকে ৭৫। টার্গেট কেমন করছেন? ৭৭ থেকে ৭৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম রাখছেন কত ভাই? ৩ লক্ষ ২,২০,০০০।
২২০,
কত বলতেছে?
৭০ ৭৫,
১,৭০,০০০ থেকে ৭৫। নিয়ত কেমন করছেন?
২১০ ৫ ছেড়ে ছাড়া দেবো।
২,১০,০০০ থেকে ৫ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন? ৮৫,০০০। কত বলতেছে? ৭৫। টার্গেট কেমন? ৭৭। ৭৭,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
৮৫,
৮৫। কত বলতেছে?
৭০, ৭২,
৭০ থেকে ৭২। টার্গেট কেমন করছেন?
৭৬ হলে দিব।
৭৬। ৭৬,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, এই ষাঁড় গরুগুলি কিন্তু মাংসের ওজনে বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কুরবানির উপলক্ষে। তবে আজকের নেকমরদের হাটে প্রচুর পরিমাণের ষাঁড় গরু আমদানি, যা দেখেও সারাদিনে শেষ করা যাবে না।
যাবে না, যাবে না।
কত দাম রাখছেন?
৭৫,
৭৫। কত বলতেছে?
৬৫, ৬৬ বলে
৬৫ থেকে ৬৬। টার্গেট কেমন করছেন?
৬৭, ৬৮ হলে ছাড়ে দেবে।
৬৭ থেকে ৬৮,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? ৮০,০০০। কত বলতেছে? ৭০-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন? ৭০। ৭০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই কত দাম রাখছেন? ৭০,০০০। কত বলতেছে? ৬২ থেকে ৬৩। নিয়ত কেমন করছেন? ৬৫। ৬৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? কত চাচ্ছেন দাম? ৯৫। কত বলতেছে? কত বলে? ৮৫ বলে। দাম বেশি। ভাই কত দাম রাখছেন? ৬৮। কত বলতেছে? ৬২ থেকে ৬৩। টার্গেট কেমন করছেন? ৬৫ থেকে ৬৬ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? ৭৫। কত বলতেছে? ৭০-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন? ৭০। একটু টান দেন দেখি। ৭০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন ভাই? ৮৫, ৮২। কত বলতেছে?
দাম বলতে ৭০ ৭২
৭০ থেকে ৭২। টার্গেট কেমন করছেন বিক্রির? কতর মধ্যে? ৭৫-এর মধ্যেই বিক্রির টার্গেট। মুরব্বী কত দাম রাখছেন?
৭২
৭২,০০০। কত বলতেছে?
৬০ ৬২
৬০ থেকে ৬৫। টার্গেট কেমন?
ওইটাই।
কতর মধ্যে বিক্রি করবেন? ৭০-এর মধ্যে? ৭০,০০০ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। আজকে এই মাঝারি সাইজের ষাঁড় গরুর কিন্তু প্রচুর পরিমাণের দাম এবং প্রচুর পরিমাণের আমদানি। কত চাচ্ছেন দাম? ৭৫। কত বলতেছে? ৬৫ থেকে ৬৬। টার্গেট কেমন? ৭০। ৭০-এর মধ্যে? ৭০,০০০ টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? ৭৫। কত বলতেছে? ৬২, ৬৫ বলতেছে। টার্গেট কেমন করছেন?
একা ২,০৭০ কম হলে দিয়ে দেবো।
২,০০০ কম, ৭০ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া দাম রাখছেন কত?
দাম তো ১৬০ চাচ্ছি।
১৬০। কত বলতেছে? ৩৫ থেকে ৩৬। নিয়ত কেমন করছেন? ৪০। ১,৪০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
আপনার দুইটার দাম রাখছেন কত?
145।
1,45,000। কত বলতেছে?
দাম বলতেছি 30,
30। আপনার নিয়ত কেমন?
38, 40 হলে দেবো।
38 থেকে 40। 1,38,000 থেকে 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? দাম কত রাখছেন? 76। কত বলতেছে?
62, 63 বল।
62 থেকে 63। টার্গেট কেমন?
65 হলে ছেড়ে দেবো।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 80 চাচ্ছেন। কত বলতেছে? 60 থেকে 65। নিয়ত কেমন করছেন? কত হইলে বিক্রি করবেন? 80। 80 হবে না এই গরু, 70 তো বিক্রি করতে পারবেন না।
60 65 কত আপনার 80 বেচবে।
শুধু দাম চাইলেই হয় ভাই। কত দাম রাখছেন ভাই আপনার গরুর?
1,05,000।
জোড়া না এটা? অতিরিক্ত দাম চাচ্ছেন। কত রাখছেন দাম?
দাম 90,
90। কত বলতেছে?
70,
70। টার্গেট কেমন করছেন?
75 হলে দিয়ে দিব।
75। 75 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, এই ষাঁড় গরুটির দামটি ঠিক আছে, কিছু কিছু মানুষ অতিরিক্ত দাম চাচ্ছে। ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম 75 ভাই।
75। কত বলতেছে?
70 ভাঙতে বলছি।
70-এর নিচে বলে। টার্গেট কেমন করছেন? 70 থেকে 2000 কম, 68,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? 75। কত বলতেছে? জি, 65 66। নিয়ত কেমন করছেন? 67 থেকে 68,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই সরেন না ক্যামেরার সামনে থেকে। এটার দাম কত রাখছেন? 85। বেশি চাচ্ছে দাম। আজকে মনে হচ্ছে যে গরুর গায়ে আগুন লেগে গেছে। মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রচুর পরিমাণে দাম চাওয়া হচ্ছে। কত দাম রাখছেন?
ভাই দামটা লাগা দিব ভাই, কি হে একেবারে হে লাগা দিব না আবার।
85। কত বলতেছে?
70, 75।
70 থেকে 75 বলছে। নিয়ত কেমন আছে? 80-র মধ্যে। 80,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
বেশি দাম চাই।
কত বলে দাম?
দাম বলে 70 72।
70 72। টার্গেট কেমন? 75। 75 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কেমন আছেন? কত রাখছেন দাম?
দাম 105।
1,05,000। বেশি চাই ফেললেন। ও ভাই, আপনার গরুর দাম রাখছেন কত? 95 চাচ্ছেন, অতিরিক্ত দাম চাচ্ছে।
দাম মানে কি? দুই কম 80 বলছি, তা তো দুই কম 80 বলছি।
কত বলছেন? 2 কম 80 বলছেন, তাও দেয় না। এই গরু কি 80 বিক্রি হবে আপনার আইডিয়া?
বলা যাবে না, এগুলা ঢাকা নিয়ে গেলে, এগুলা দূরে নিয়ে গেলে খরচা আছে, খরচা তার কত হবে বলা যাবে না।
সেটা বলা যাবে না বাজারের কথা। ধন্যবাদ। ও ভাই, কত দাম রাখছেন?
দাম 85, 75, 72, 76,
85। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন করছেন?
এই 77, 78 হলে বেশি।
77 থেকে 78 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, অন্যান্য হাট বাজারের তুলনায় আজকের এই নেকমরদের হাটে এই মাঝারি সাইজের ষাঁড় গরু 10 থেকে 15 হাজার টাকা দাম বেশি। কত দাম রাখছেন ভাই?
দাম আছে ভাই 86,
86,000। কত বলতেছে?
75 76 বলতেছে ভাই।
75 থেকে 76। টার্গেট কেমন করছেন?
এই 80-র নিচে 2-1 হাজার কম।
2000 কম 80, 2000 কম 80 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, আর আমরা কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা ফিরে যাব স্টুডিওতে। কত দাম রাখছেন?
90,
90। কত বলতেছে?
75, 77,
77। টার্গেট কেমন?
80 পার হতে হবে।
80-র উপর, 80,000 টাকার উপর বিক্রির টার্গেট।
দাদা।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের কুরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।